আমাদের রেল সেবার সুবিধা বাড়াতে 2013 সালে ডেমো ট্রেন কেনা হয় 654 কোটি টাকায়। এতে এক একটি 20টি কোচের মধ্যে এক একটি কোচ দাম পড়ে প্রায় 32 কোটি 7 লাখ টাকার মতো করে। এই হচ্ছে মানে বর্তমান অবস্থা আমাদের এই ট্রেনগুলোর। মানে এত টাকা, 654 কোটি টাকা জলে ভাসার মতো একটা অবস্থা। এখন ফুল অকেজো হয়ে পড়ে আছে এই ট্রেনগুলো কমলাপুর স্টেশনে, ওয়ার্কশপে। এগুলা আর জীবনও কোনোদিন চালু হবে কি না আমরা কেউ জানি না। তো যতটুকু শুনেছি যে এগুলা কোনোটাই আর মনে হয় না যে চলবে। তো আমরা একটু সেই জায়গাগুলোই একটু ঘুরে দেখতে পাচ্ছি, আপনাদের একটু দেখাচ্ছি। এটি কিনেছিল 2013 সালের 24শে সেপ্টেম্বর তৎকালীন অর্থমন্ত্রী আবুল মাল আবুল মুহিত,
এদিক দেখেন,
রেলমন্ত্রী মুজিবুল হক, ওনারাই কিনেছিলেন রেল যোগাযোগ সেবা খাতে জনগণকে স্বস্তি দিতে। সেই স্বস্তির জায়গা এখন হয়ে গেছে অস্বস্তির মতো অবস্থা। দেখেন আমাদের টাকা কিভাবে পড়ে ফেলে নষ্ট করতেছে এরা, পড়ে গেছে। এখন তো নষ্ট করতেছে কি, এখন এরা করে গেছে। এরা দীর্ঘদিন যাবৎ এই ট্রেনগুলা বন্ধ। এগুলোর আবার প্রতিটা ডেমো ট্রেনের মেয়াদকাল ছিল প্রায় 30 বছর করে। 30 বছর কি হয়ে গেল কিনা জানি না। 13 সাল থেকে আজকে পর্যন্ত যদি 30 বছর হয়ে থাকে তাহলে আপনারা একটু জানাবেন যে আমাদের এই 30 বছরের ট্রেন আজকে কোথায় যা দাঁড়াইছে, একটু আপনারাই কমেন্ট করে জানাবেন।
হবে না এদিকে।
অথচ এগুলা বলা হয়েছিল কিন্তু 20-25 বছর থেকেই নিয়ন্ত্রণ, সেগুলো একটু আমরা একটু আজকে একটু ঘুরে দেখলাম যে এই এগুলোর পুরোপুরি বন্ধ। এখন ইতিমধ্যে 5 বছর চলে গেছে, 5 বছর চলে গেছে। এটি এখন আর কোনো কাজে লাগতেছে না।
তাহলে সামনে দিয়ে নামতে শেডের উপরে নামবো।
আমরা
এই সামনে দিয়ে নামলে শেডের উপরে নামবো।
এই ট্রেন আপনাদের দেখাচ্ছি, সেটি হচ্ছে এই ট্রেনের এক সময় আপনারা অনেকেই ভ্রমণ করেছেন। আমাদের টাকা জলে ভাসিয়ে গেলে কার কি,
তো উন্নয়ন ছিল।
এই জনগণের টাকা এভাবেই মনে করেন যে হাজার হাজার কোটি টাকা শেষ হয়ে গেছে। এটি দেশের বিভিন্ন অঞ্চলে এই ট্রেনটা চলছিল, কিছুদিনের জন্য চলছে, লোক দেখানোর জন্য, লোক দেখানো উন্নয়নের জন্য চলছে। সে উন্নয়ন আমাদের হয়ে গেছে, লোক দেখানো উন্নয়নও হয়ে গেছে, এখন আর দরকার নাই। এটি চীন থেকে আনা ছিল ব্রিটিশের ট্রেন। 2019 সালে পুরোপুরি বন্ধ হয়ে যায়, 2019 সালে আবার পুরোপুরি বন্ধ হয়ে যায়। এটি মানে আমি হালকা কিছু অংশ আপনাদের মাঝে তুলে ধরতেছি যে নিউজ করা হয়েছে যাত্রীর।
সেটা হাতে 14 নিচে এই মেম্বার।
এটি চলাচলের জন্য মেয়াদকাল দেওয়া হয়েছিল 20 থেকে 30 বছর সচল থাকার নিশ্চয়তা দেয়া হয়েছিল, কিন্তু 20-25 বছর তো দূরের কথা, 5 বছরেই সব বন্ধ হয়ে বিভিন্ন সমস্যায়
ওখানে ব্যাটারি ম্যাটারি আছে, বেকার টেকার থাকতে পারে ওইদিকে। কোশ্চেনে না যাই।
বন্ধ হয়ে গেছে। এসবের ইঞ্জিন পুরোপুরি বিকল এখন। এই হচ্ছে আমাদের অবস্থা। বিশাল উন্নয়ন আর জাঁকজমক আয়োজনের মধ্যে ছিল এই ট্রেনের আগমন। যাত্রী সেবার মান বাড়াতে 20 কোটি 654 কোটি টাকায় এসব ট্রেন এখন কে নিবে এসবের দায়ভার? কে এগুলো সচল করবে? কার টাকা কে খাইল? ওই সময় রেলওয়ে থেকে বলা হয় সব ট্রেন সম্পূর্ণ নতুন প্রযুক্তি। প্রযুক্তি এখন কোথায় গিয়ে ঠেকেছে ভাই? এই প্রযুক্তিকে আমরা চাইছিলাম যে প্রযুক্তি 5 বছরেই 654 কোটি টাকা শেষ হয়ে যাবে। এ প্রযুক্তিতে আমরা চাই নাই। এ প্রযুক্তি আপনাদের আনতে কইছিল কেডা? আমরা এইসব ট্রেন এখন আমার মনে হয় যে দেশের বিভিন্ন স্থানে বিভিন্ন ডাম্পিংয়ের মধ্যে এগুলা পড়ে আছে। এগুলা আমি আরও যদি আপনাদের কোথাও কোনো জায়গায় এরকম পড়ে থেকে থাকে, আপনারা একটু আমাদেরকে কমেন্টে নক করে জানাবেন যে আরও কোথাও আছে কি না। কিন্তু আমার মনে হয় যে যেহেতু এই ট্রেনগুলো অনেকগুলো কেনা হয়েছে, এগুলো মানে ঢাকায় শুধু না, ঢাকায় তো কিছু এখানে কিছু সংখ্যক আছে, কিন্তু এই ট্রেন এখনও অনেক ট্রেন দেশের বিভিন্ন স্টেশনে হয়তো বা এগুলো এখনও এরকম করেই পড়ে আছে। তবে কর্তৃপক্ষের দৃষ্টি আকর্ষণ করছি।